নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকেও আপনাদের সঙ্গে তিন তিনটে রান্না শেয়ার করব। আর কি কি রান্না হচ্ছে সেটা জানার জন্য আপনারা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার হাতে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ তো হচ্ছে, তো চিংড়ি মাছের কি হচ্ছে সেটা রান্না করতে করতেই আপনাদের বলবো। যে রেসিপিটা বানাবো তার জন্য কিন্তু এই চিংড়ি মাছগুলোই যথেষ্ট, এই সাইজের চিংড়ি মাছ নিলেই হবে। তো প্রথমে চটপট করে চিংড়ি মাছটা বেছে নেব, তারপরে রান্নার বাকি জোগাড়জাতগুলো করব। মা এখন নেই, মা গেছেন মামার বাড়ি, তো সেই জন্যই এখন একা হাতে সব কিছু করতে হবে। আগে সব জোগাড়জাতগুলো করে নিই, তারপরে উনান জ্বালিয়ে রান্নাটা শুরু করব। চিংড়ি মাছের আঁশ নেই ঠিকই, কিন্তু এই যে খোসাগুলো ছাড়িয়ে পিঠের কাছে এই যে একটা সরু একটা সুতোর মতো নোংরা থাকে, এটাকে বের করা, এতে কিন্তু অনেকটাই সময় লেগে যায় চিংড়ি মাছ বাছতে। সব চিংড়ি মাছ বাছা হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে নিই, এটাই লাস্ট। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু লবণ আর হলুদ মাখিয়ে দেবো। চিংড়ি মাছ যখন খোসা সমেত থাকে না, তখন দেখতে অনেকটা লাগে, আর ছাড়ানোর পরেতে কমে কতটুকুন হয়ে যায়। কিছু সবজি আছে, সবজিগুলোকে একটু কেটে নিই। পটল, আলু আর হচ্ছে পেঁয়াজ, এগুলোকে একটু কেটে নিই। এগুলো হচ্ছে দেশি পটল, সেজন্য দেশি পটলের সাইজ কিন্তু খুব বেশি বড় হয় না, আর খেতে খুব মিষ্টি হয়। আর যেগুলো হাইব্রিড পটল সেগুলো খুব বড় বড় হয়, আর খেতে কিন্তু অতটা স্বাদ হয় না। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার তিন চারটা বাটনা আছে, বাটনাগুলো এবার বেটে নেব। প্রথমে বাটবো পোস্ত।
দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে সামান্য একটু লবণ দেবো, দিয়ে একসাথে বেটে নেব। কিছু মুসুর ডাল দু তিন ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ডালগুলোকে বেটে নেব। কি এসে গেছে বাবা যে, হ্যাঁ তোমাকে দেখতে পাওনি? ও কাঁদছিল জেনে? ও কে নিয়ে এলো তোমাকে? পিসি দিদা? ও তুমি চান করেছো বাবা? চান করেছো? মুখে হাত দিও না, মুখে হাত দিও না, থাক থাক, কাটে হাত দিও না, কাটে নোংরা আছে, নোংরা আছে। আবার ওই হাতটা মুখে দেবে বাবা, হাত ধুয়ে দিতে হবে। হ্যাঁ কাঠ উনানে দিতে হবে, উনানে জাল দেবো, জাল রান্না করবো তো। হ্যাঁ হ্যাঁ, আমার দেখতে পাই না বলে কাঁদছিল, তুমি আমাকে খুঁজছিলে?
হ্যাঁ গো, বায়না করেছে এখন। মা মা মা, তার মানে ওই ওইদিকে দেখাচ্ছে আমাকে, আর জুতোগুলো দেখাচ্ছে পরিয়ে দেওয়া।
ও হ্যাঁ, ও তুমি মায়ের কাছে আসলে বায়না করছিলে, কাঁদছিলে? ও ওরম করে কাঁদছিলে? ওই বাবা, একটা হাম দিয়ে দাও মাকে, একটা হাম দিয়ে দাও তাহলে। ওই বাবা কি মিথ্যে হামটা। আমি বলছি বুবলু সোনা কি করছে। প্রথমে পটলের তরকারিটা বানিয়ে নেবো। এখানে যে ডাল বাটাটা তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এই ডালের বড়ি দিয়ে পটলের তরকারিটা করব, তাই ডালের বড়িগুলো আগে ভেজে নেব। ডালটা এখন ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটে নিয়েছি। এবার ডালের বড়া দিয়ে দিচ্ছি। এদিকে তেলও গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। এবার একটা একটা করে বড়াগুলোকে উল্টে দেবো। এপিট ওপিট উল্টে বড়াগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই ডালের বড়া দিয়ে কিন্তু পটলের তরকারি দারুণ লাগে খেতে।
সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার পটল ভাজবো। পটলের মধ্যে অল্প একটুখানি লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যে কোনো সবজি কিন্তু খুব বেশি ভাজলে তার স্বাদ নষ্ট হয়ে যায়। সবজি সবসময় কিন্তু হালকা করে ভাজবে। একইভাবে আলুটাও ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কিছু একসাথে দিয়ে একটু জল দিয়ে গুলে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এবার দিচ্ছি টমেটো কুচি। দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এই মশলাটা, সেটা গুলে নিয়েছিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলু।
মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। ভাজা পটল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ভাজা বড়াগুলো। আলু পটল আর মুসুর ডালের বড়া দিয়ে তরকারি আমার হয়ে গেছে। তাই একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নেবে, নাহলে পুরো তরকারিটা শুকিয়ে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিচ্ছি কালো জিরে ফোড়ন, চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লবণ স্বাদ মতো। এটা করে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা আমি একেবারেই দিয়ে দিলাম রান্নাতে। যেহেতু Piyaj posto বানাচ্ছি তাই অনেকটা পরিমাণে পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, আর এটা রান্না করতে করতে কমে অল্প হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ পোস্তর জন্য কিন্তু পেঁয়াজ খুব বেশি ভাজা যাবে না, ঠিক এইরকম হবে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হবে। ঠিক এইরকম অবস্থাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তর বাটিটা ধুয়ে আমি অল্প করে একটু জল দিচ্ছি। যেহেতু পেঁয়াজ খুব নরম তাই খুব বেশি জল লাগে না, ভাজতে ভাজতে পেঁয়াজ সিদ্ধ হয়ে যায়। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। ওদিকে যতক্ষণে পেঁয়াজ পোস্তটা হচ্ছে আমি এদিকে যে চিংড়ি ভাপাটা বানাবো সেটা রেডি করে নিই। একটা টিফিন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে পোস্ত বাটা। আমি চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখানো ছিল তাই অল্প পরিমাণে লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প করে দিচ্ছি, দু চামচ টক দই, সর্ষের তেল ভালো করে মিশিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে চাইলে একটু নারকেল কোড়া দিতে পারেন বা নারকেল বাটাও দিতে পারেন, তো আমি ওটা এখন দিচ্ছি না। সামান্য একটুখানি আমি জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এর উপর থেকে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে, যে সামান্য জল দিয়েছিল, আর এইরকম রেখে আমি নামিয়ে নিই। আপনারা চাইলে পেঁয়াজ পোস্তে হলুদ দিতে পারেন, আমি আর হলুদ দিলাম না, সাদা সাদাই করলো। কড়াইতে আমি অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। টিফিন কৌটোটা জলের মধ্যে অর্ধেকটা ডুবে থাকে। এবার উপর থেকে ঢাকা দিয়ে দেবো। এবার পনেরো মিনিটের জন্য আমি এটাকে ভাপিয়ে নেবো। আজকে রান্না হতে একটুখানি বেলা হয়ে গেছে, একা হাতে করছি তো। আর এই যে আমাদের পিসিমা এসেছেন আজকে, পিসিমাকে ভাত দিতে একটু বেলাই হয়ে যাবে। আমার এদিকে চিংড়ি ভাপা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেবো। আমার মেয়ে এসেই বলছে, মা এটা আওয়াজ উঠছে, কি হচ্ছে বুটবুট বুটবুট করে? চিংড়ি ভাপা হচ্ছে, এটা নামিয়ে দিই।
এক একদিন লেট হতেই পারে, কি হবে।
এখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছে।
ও বাজে।
পিসিমাকে অনেক বেলায় ভাত খাবো আজকে। পিঁয়াজ পোস্ত বানিয়েছি। বোন কি করছে ও? ঘুমিয়ে আবার ঘুমিয়ে পড়েছে? ও ভাত খেয়েছে পিসিমা?
ভাত খেয়েই তো খেয়েই তো উঠেছে, আর কয় ঘুমিয়েছে,
ও আর আর ঘুমোয়নি আজকে, নাহলে চান টান করে ঘুমিয়ে পড়ে তো।
বেলায় উঠলো না।
হুম, আস্তে আস্তে খান সব।
হ্যাঁ
চিংড়ি ভাপাটা খুলি, গরম আছে, দেখি খুলতে পারি কি। ওরে বাবারে, ও অনেক কষ্টে খুলেছে।
ধরো,
পিসিমা ভাপা দি, এখানে দিচ্ছি।
হুম হ্যাঁ দাও। হুম
লঙ্কা খান?
না
কখন মাছটা দেবে কিরে, তাই তো? নাও খাও।
Juice
juice juice. হুম হয়েছে, পিসিদাকে দিয়ে যাবো। আজকে মনে হচ্ছে রান্না ভালো হয়নি, তিনজনে যা খাচ্ছে আস্তে আস্তে করে।
না রান্না
আস্তে আস্তে করেই তো খাবো, হাম হাম করে খেয়ে নিয়ে তো টেস্ট বুঝতে পারবো না, পেট ভরে যাবে। ধীরে ধীরে খেতে হবে।
হেভি হয়েছে সব।
হেভি হয়েছে পিসিমা বলছে, হেভি হয়েছে। তো বলছে একটু ঝোল নিন, তাও তো নিচ্ছেন না। ভাত দিই? ভাত?
ভাত একদম খাবো।
আচ্ছা ভাতটা নিয়ে আসি দাঁড়া। পিসিমা আপনাকে ভাত দেবো? কিছু নেবেন তরকারি?
আমি কিছু নেবো না। বড়াগুলো কি সুন্দর হয়েছে, টেস্টও হয়েছে, আবার একদম ফাঁপা ফুলের মতো।
হ্যাঁ হ্যাঁ ফাঁপা ফুলো ফুলো।
হুম,
মুসুর ডালের বড়া।
হেভি হয়েছে, বড়া দিয়ে ভাত খাওয়া যাবে।
আর কিছু চাই না।
এখনো চিংড়ি মাছটা হাত দেননি তো? চিংড়ি মাছটা খেয়ে দেখুন কেমন হয়েছে। আমার মেয়েটা একবারে সব সব দিয়ে মেখেছে একসাথে।
খাক না, ও খাওয়া হলেই হলো, সব দিয়ে মাছ।
ও চিংড়ি মাছের চিংড়ি মাছের গ্রেভিটাই এবার বেশি বেশি করে নিচ্ছে। খাও, হম করে খাও।
একসঙ্গে মাখলে কোনটা টেস্ট কি করে বুঝবে?
ও সব একসাথে মেখে খায়। দেখ পিসিতে একটা একটা করে খাচ্ছে। পোস্ত খাওয়া গেল, এবার দেখ পটল আলুর তরকারিটা খাচ্ছে, তারপরে চিংড়ি মাছ খাবে।